গত 2000 সাল থেকে উদয়পুর মহকুমায় উত্তর চন্দ্রপুর এলাকাবাসী দাবি জানিয়ে আসছিল এলাকায় একটি বিদ্যালয় স্থাপনের জন্য, যাতে এলাকার ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে। দীর্ঘদিন পর 2009 সালে এলাকায় একটি বিদ্যালয় স্থাপিত হয়, যার নাম দেওয়া হয়েছিল তাতুয়া টিলা উচ্চ বুনিয়াদী বিদ্যালয়। স্কুলটি স্থাপিত হওয়ার পর এলাকার ছেলেমেয়েরা এই বিদ্যালয়ে ভর্তি হয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। কিন্তু গত কয়েক বছর ধরে বিদ্যালয়ের মান নিম্নমুখী হয়ে যাচ্ছে দেখে ও বিদ্যালয় কর্তৃপক্ষ কোনো নজর না দেওয়ার ফলে দিন দিন ছাত্র সংখ্যা কমতে থাকে। বৃহস্পতিবার এই বিদ্যালয়ের সরকারি নিয়ম অনুযায়ী ছিল পরীক্ষা এবং এই বিদ্যালয়টি প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত রয়েছে, যার শিক্ষক সংখ্যা 7 জন। এর মধ্যে শিক্ষক 5 জন ও শিক্ষিকা 2 জন রয়েছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিযোগ, নিয়মিতভাবে শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে আসে না। অর্থাৎ আজ বৃহস্পতিবার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ক্লাস পরীক্ষা ছিল। সময় ছিল যথারীতি সকাল 11টা। পরীক্ষা দেবার জন্য ছাত্রছাত্রীরা সময় মতো বিদ্যালয়ে এসে উপস্থিত হলেও সকাল 11টা পর্যন্ত কোনো শিক্ষক বা শিক্ষিকাকে বিদ্যালয়ে দেখা যায়নি। বৃষ্টির মধ্যে ছাত্রছাত্রীরা স্কুল মাঠে অথবা কোনো এক জায়গায় বৃষ্টি ভেজা অবস্থায় দাঁড়িয়ে থাকে। তাদের অভিযোগ, প্রায় দিনই বৃষ্টির মধ্যে তাদের ভিজতে হয়। এ ব্যাপারে প্রধান শিক্ষক মধুসূদন মণ্ডলকে জানানো হলেও তার নিরসনে কোনো ব্যবস্থা নেই। এ সমস্ত খামখেয়ালিপনার জন্য ছাত্রছাত্রীরা এলাকার এই বিদ্যালয় থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। দাবি উঠছে, বিদ্যালয়টিকে সঠিকভাবে পরিচালনা করার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষ যেন ব্যবস্থা নেয়, সেই দাবিও জানানো হয়েছে। এখন দেখার বিষয়, শিক্ষা দপ্তর কি ব্যবস্থা নেয় সেদিকেই তাকিয়ে এলাকাবাসী।
উত্তর চন্দ্রপুর তাঁতটি।
এখন তো প্রায় 11টা কাছাকাছি, অনেক মাস্টার আইসে না।
হুম।
তারা কি সবসময় দেরিতে আয়?
হ্যাঁ।
দেরিতে?
দেরিতে আয় অনেক সময়, তাড়াতাড়ি আবার অনেক সময় দেরিতে আয়।
আমরা কাছে একটা খবর আছে, তোমরা বলে একটু লেট করে আইলে তোমরা বকাবাত্তি করে।
হ্যাঁ, অনেকেরা করে দেরিতে আইলে।
হেডমাস্টারের কি নাম?
হেডমাস্টারের নাম কি জানি? আমি তো কি জানি হেডমাস্টার নাম।
কয়জন টিচার আছে, কয়জন এটা স্কুলে?
টিচার আছে পাঁচজন, ম্যাম আছে দুজন।
তোমরা প্রতি এমনি বৃষ্টির মধ্যে, বৃষ্টির সময় প্রায় এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকতে হয় না?
অনেক সময় দাঁড়ায় থাকা লাগে, দেরি করে আইয়ে তারা।
তো এখন তো বারিন্দার মধ্যে না, এই বৃষ্টি ভিজতেছো?
হুম, দাঁড়ায় থাকা লাগে এদিকে এদিকে।
এই বৃষ্টির মধ্যেই টিচাররা কইছো না তোমরা কিছু কও না?
কই, অনেক সময় টিচাররা তো গাইড দেয় না।
গাইড দেয় না?
কিছু করে না।
কজন মাস্টার আছে কইছিলা?
পাঁচজন।
পাঁচজন।
মানে শিক্ষক আছে পাঁচজন, শিক্ষিকা দুইজন।
এমনি কি পরে এই যে কি জানি কই, কলেজে মাস্টারের নাম কি জানি? হেডমাস্টার?
মধুসূদন দত্ত। মণ্ডল।
ও, মধুসূদন মণ্ডল। ওনারা বলে প্রায় সময় তোমরা বলে বকাবাতি করে।
অনেক সময় করে, অনেক সময় করে না, দেরি করে আইয়ে।
আজকে কি পরীক্ষা আছে?
হ্যাঁ।
কটা থেকে পরীক্ষা?
11টার থেকে।
এখন তো প্রায় 11টা বাজে, মানে এখন আইছে না। কি পরীক্ষা?
অঙ্ক আর বিজ্ঞান।
ক্লাস পরীক্ষা নাকি?
Bureau report, SD News Media.